আজকে দেখাবো একটি portable room heater. তো দেখতে পাচ্ছি রুম হিটারটা, এটা আমি মিশো থেকে কিনেছি, পাঁচশো টাকা পড়েছে। তো এটা পাঁচশো ওয়াটে চলবে, এলইডি ডিসপ্লে রয়েছে, সঙ্গে কিন্তু রিমোটও থাকছে এবং অটো পাওয়ার অফও হবে। এছাড়া কিন্তু টেম্পারেচার আমরা কন্ট্রোল করে দিতে পারবো। তো মোটামুটি সিম্পল ফাংশন, যেহেতু মিশো থেকে কিনেছি, মিশো থেকে কিনলে বুঝতেই পারো প্যাকেজিং প্রায় বাজে চলে আসে। তো প্যাকেটটা খুব একটা ভালো হয়নি, মনে ছিঁড়ে ফেটে গেছে। তো চলো খুলে দেখি প্রোডাক্টের কী অবস্থা। তো এই হচ্ছে বক্স কন্টেন্ট, একটি ইউজার ম্যানুয়ালও দিয়েছে, এটার অবস্থাও তো বাজে। যাই হোক, প্রোডাক্ট ঠিক থাকলেই হলো, যেহেতু এটা কম দামেই দিয়েছে, মিশোতে কমে পাওয়া যায়, সম্ভবত ম্যাক্সিমাম ক্ষেত্রে ওরা রিটার্ন প্রোডাক্ট পাঠিয়ে দেয়, বাট কাজ করলেই হলো। তো এটা হচ্ছে আমাদের রুম হিটার। তো সাইজ কিন্তু মোটামুটি ভালোই রয়েছে, যদি হাতের সঙ্গে দেখো এক হাতের থেকে একটু বেশি। এখানে একটা সিরামিক হিটার রয়েছে যেটা হিট করবে। আর এখানে দেখতে পাচ্ছ টেম্পারেচার কন্ট্রোল রয়েছে, এখান থেকে আমরা অন অফ করতে পারবো, আর এটা দিয়ে টাইমার সেট করতে পারবো। আর ব্যাক সাইডে দেখি, এখানে দেখো একটা অন অফ বাটন রয়েছে, এখানে একটা ফ্যান রয়েছে, ফ্যানটা মূলত বাতাস ব্লো করবে আর হিটটা সারা ঘরে ছড়িয়ে দেবে। তো এই হচ্ছে ওভারঅল ডিজাইন। সাথে একটা রিমোটও দিয়েছে, দেখতে পাচ্ছ speed, temperature, timer, on off switch রয়েছে। তো রিমোটে ব্যাটারি ভরতে হয়, ব্যাটারি তো দিয়ে দেয়নি। তো চলো দুটো ব্যাটারি লাগিয়ে নিচ্ছি। তো এখন এটা চালাবো। তো আমি প্রথমে একটা পাওয়ার মিটার এখানে লাগিয়ে দিচ্ছি, কত ওয়াট পাওয়ার কনজামশন করে সেটা একবার টেস্ট হয়ে যাবে। এবার চলো রিমোট দিয়ে অন অফ করার চেষ্টা করি। দেখতে পাচ্ছ এখানে তিরিশ ডিগ্রিতে চলছে, রিমোট দিয়ে কিন্তু কাজ করলো। আবার টেম্পারেচার বাড়াতে কমাতে আমরা পারবো। তো টেম্পারেচার দেখি বাড়ানো যায় কতটা। দেখো এখানে বত্রিশ ডিগ্রি অবধি থাকছে সেন্টিগ্রেডে, ম্যাক্সিমাম বত্রিশই হবে। আর টেম্পারেচার যদি আমরা ডাউন করি, দেখতে পাচ্ছ ডাউন করে কত অবধি নেওয়া যায়, ডাউন করে পনেরো অবধি নেওয়া হচ্ছে অ্যাটলিস্ট। আর ফ্যানের স্পিড হচ্ছে লো, আর যদি হাইতে যাই হাই অথবা লোই রয়েছে। এছাড়া টাইমার রয়েছে, দেখতে পাচ্ছ এক দুই তিন চার। অ্যাকচুয়ালি রিমোটটা এমন যে আমার লাইটের যে রিং লাইট রয়েছে এর রিমোটের সঙ্গে কাজ করে যাচ্ছে, এই জন্য লাইটটা অন অফ হয়ে যাচ্ছে। তো বারো ঘন্টা অবধি আমরা টাইমার দিতে পারবো। আমি লাইট অফ করেই দিই, কারণ লাইট অফ করলে এখানে সুন্দর লাগবে দেখতে। এই আচ্ছা, এবারে কত ওয়াট পাওয়ার কনজামশন করছে সেটা আমি তোমাদের দেখাই। এখানে দেখতে পাচ্ছ চারশো ওয়াট পাওয়ার কনজামশন হচ্ছে। তো এটা টেম্পারেচার গান নিয়ে নিচ্ছি, দেখি কতটা দেখায়। তো সেভেন্টি থ্রি দেখাচ্ছে, দেখতে পাচ্ছ? তাহলে এই যে বত্রিশ দেখাচ্ছিল, এটা মূলত রুমের টেম্পারেচার বত্রিশে মেনটেন করবে। আর এখান থেকে যে ও হিটটা দিচ্ছে, আর একবার আমরা মাপি এখানে, দেখতে পাচ্ছ ওখানে টেম্পারেচার আরো বেড়ে গেছে, এবার একানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে গেছে। তাহলে কিন্তু খুব ভালোই কাজ করছে। তো দারুণ একটা হিটার, তোমরা যদি চাও নিতে পারো। কেননা শীতের দিনে বাড়িতে বাচ্চারা বা বয়স্ক লোক থাকলে কিন্তু রুমটা গরম রাখা দরকার। তো সেই অনুযায়ী কিন্তু দারুণ একটা হিটার, এবং এটা কিন্তু পাঁচশো টাকাতে প্যাকেটটা খারাপ দিলেও কিন্তু জিনিসটা কাজ করছে। তো থামস আপ টু মিশো, যেহেতু পাঁচশো টাকা এই ধরনের হিটার পেয়েছি রিমোট সহ। তো এই ছিল আজকের রিভিউ, টাটা।